প্রথম প্রোগ্রামার সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রামার ছিলেন একজন নারী। তিনি কালজয়ী ইংলিশ কবি বায়রনের কন্যা অগাস্টা এডা আঠারোশো পনেরো থেকে আঠারোশো বাহান্ন। তার সম্মানার্থে উনিশশো আশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কম্পিউটারের একটি ভাষাকে অ্যাডা নামকরণ করে। প্রথম কম্পিউটার গেম বিশ্বের প্রথম কম্পিউটার গেম প্রাথমিক ফরম্যাট ছিল ভিডিও গেম। সে হিসেবে ক্যাথোড রে টিউব অ্যামিউজমেন্ট ছিল উনিশশো সাতচল্লিশ সালের পঁচিশ জানুয়ারি প্রথম পেটেন্ট কাইন্ড কম্পিউটার গেম। তবে কম্পিউটারে নয়, একটি অ্যানালগ ডিভাইসের স্ক্রিনে বিভিন্ন টার্গেট পয়েন্টে মিসাইল নিক্ষেপ করা নিয়েই প্লট করা হয়েছিল গেমটির। প্রথম মোটরসাইকেল বিশ্বের প্রথম মোটরসাইকেলটি নির্মাণ করেছিলেন জার্মানির ব্যাড ক্যানস্ট্যাট শহরের বিজ্ঞানী গটলিব ডিমলার ও উইলহেলম মেবাচ। আঠারোশো পঁচাশি সালে নির্মিত এ বাহনটিকে মোটরসাইকেল না বলে ইঞ্জিন চালিত বাইসাইকেল বললেই যেন ঠিক হবে। যদিও উদ্ভাবকরা এটিকে পরিভ্রমণের গাড়ি নামে ডাকতেই পছন্দ করতেন।